তার মধ্যে যে সম্পর্ক বা যে হেকমত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, অর্থাৎ মানুষকে সমাজবদ্ধ জীব করে তৈরি করেছেন, একে অন্যকে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করেছেন, আমাদেরকে একে অন্যের সাথে পরিচিত এবং সম্পর্কিত করেছেন। এর পিছনে যে হেকমতগুলো রয়েছে, যে উদ্দেশ্য রয়েছে, সেগুলো সম্পর্কে কি জানেন? সেগুলো কি কোনোদিন চিন্তা করেছেন? এটা ব্যাখ্যা করেছেন? এটা অত্যন্ত জরুরি একটা বিষয়। আসলে মানুষকে যখন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করেছেন, সমাজবদ্ধ জীব হিসাবে তৈরি করেছেন, আত্মীয়তার সূত্র রাখা, সম্পর্ক রাখা, এর অনেক ফজিলত বয়ান করেছেন, কোরআন হাদিসের গুরুত্ব বুঝিয়েছেন। কিন্তু এর পিছনে প্রধানতম অন্যতম যে হেকমতটা, সেটা হলো যে মানুষ যেন একে অন্যের সাহায্যে এগিয়ে আসে, একে অন্যের বিপদে আপদে এগিয়ে আসে। আত্মা যাদের সাথে সম্পর্কিত তারাই আত্মীয়। এবং আমাদের রক্তের আত্মীয় যারা, আমরা মনে করি তারা আত্মীয়, কিন্তু যারা আত্মার সাথে সম্পর্কিত তাদেরকে আমরা আত্মীয় ধরি না, সম্পর্কিত মানুষ ধরি। কিন্তু মূলত আত্মার সাথে আপনার আত্মার সাথে যাদের সম্পর্ক তারাই আপনার আত্মীয়, এবং এটা আত্মার আত্মীয়। এটাকে সবথেকে বেশি গুরুত্ব জীবনে তাদের, যারা আপনার জীবন বিপদে পাশে থাকে, সময়ে সুসময়ে দুঃসময়ে যারা কাছে কাছে থাকে, পাশে থাকে, আপনার কাজে আসে তারাই। তো এক্ষেত্রে আমরা যেটা করি না, আমাদের আত্মীয়তা কি? আমাদের আত্মীয়তার প্রধান বৈশিষ্ট্য হলো সমালোচনা করা এবং হিংসা করা। কেউ যদি এগিয়ে যায়, আমরা দূর থেকে সমালোচনা করি, হিংসা করি। আরেকটা জিনিস করি কি, আমরা দূর থেকে আমার অবস্থান থেকে আমি তাকে ব্যাখ্যা করি, চিন্তা করি যে সে এটা করলো না, ওটা করলো না, সে কেন এটা করবে না, সেটা কেন করবে না, ওরকমভাবে কেন আগাবে না। অথচ উচিত হলো যে যার সম্পর্কে আমি কথা বলবো তার সাথে সম্পর্কিত হওয়া, তার সম্পর্কে ভালোভাবে জানা, তার চিন্তা কি, তার চেতনা কি, সে কি চায়, সে কি করছে, তার স্বপ্ন কি, এগুলা ভালোভাবে জেনে তার কাছে গিয়ে এরপরে যদি আমি তাকে গাইডলাইন দিই, পরামর্শ দিই, সেটা সব থেকে উপকারী। কিন্তু আমরা দূর থেকে আমার অবস্থান থেকে তার অবস্থান চিন্তা না করে, তার পরিবেশ পরিস্থিতি না বুঝে আমরা সমালোচনা করি। এটা আমাদের অত্যন্ত খুব কঠোরভাবে এটা ছাড়তে হবে। এটা খুব একটা ভুল, মারাত্মক ভুল। এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আত্মীয়তার হেকমতের মূল উদ্দেশ্য সম্পর্ক। যদি আপনার আত্মীয় আপনার বিপদে কাজে না আসে, আপনাকে এগিয়ে দিতে না পারে, আপনার সমালোচনা করে, তাহলে এই আত্মীয়তার গুরুত্বটা কি, এই আত্মীয়তার কি প্রয়োজন? এটা আমাদের জীবনে কোনো প্রয়োজন রাখে না, গুরুত্বও রাখে না। সেজন্য আমরা যারা একে অন্যের আত্মীয় আছি, আমরা খেয়াল করতে হবে যে আমাদের আত্মীয়দের অবস্থা কি, সে কি করতে চায়, সে কি করছে। সমালোচনা না করে সহযোগিতা করুন, পারলে তাকে সমর্থন করুন, সাহায্য করুন, তাকে এগিয়ে দিন। আমরা মনে করি যে কোনো আমাদের মধ্যে যারা গরিব আছেন তাদেরকে সাহায্য করা যাবে, দান করা যাবে, কিন্তু সচ্ছল হওয়ার পথে এগিয়ে দেওয়া যাবে না, এটা ভুল। এই সম্পর্কে কোরআন হাদিসে বর্ণনা দেওয়া আছে যে আপনি কাউকে সচ্ছল হতে সহযোগিতা করলে আপনাকে আল্লাহ আপনাকে সাহায্য করবেন। এটা হাদিস একবারে কমন, আমরা সবাই জানি। যে বান্দা তার ভাইকে সাহায্য করে আল্লাহ তাকে সাহায্য করেন। আপনি একজন মানুষকে সহযোগিতা এমনভাবে করবেন যাতে সে ভালোভাবে এগিয়ে যেতে পারে, সচ্ছল হতে পারে। আমরা এটা করি না, এটা আমাদের ভুল। আত্মীয়তার মূল সূত্র, আপনি সম্পর্ক রাখবেন, খবর নেবেন, সহযোগিতা করবেন না, আপনার সামর্থ্য অনুযায়ী তার অবস্থান অনুযায়ী আপনি সহযোগিতা করবেন। তাকে কোনো ফকির ফাকরার মতো সহযোগিতা করা ঠিক না, এটা অনুচিত। এই সম্পর্কে আমাদেরকে সচেতন থাকতে হবে।